যেমন আমি নাম নিয়ে নিয়ে বলি প্রয়োজনে ক্লিয়ার করার জন্য, কারণ আদর্শের ব্যাপারে লুকোচুরির কিছু নাই। যেমন বাংলাদেশে আহলে হাদিসের এক শেখ মুজাফফর বিন মহসিন সাহেব ডাইরেক্ট বলেছে সুস্পষ্ট এই ভাষায়, দেওবন্দিরা মুশরিক। ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব তার আগেই বলেছেন বিভিন্ন ইমামের নাম নিয়ে পর্যন্ত, ইবনুল জাউজির আকীদা ঠিক নাই, সালাহুদ্দিন আইয়ুবের আকীদা ঠিক নাই, তাদের কতজন বলেছে ইমাম ইবনে হাজার আসকালানির আকীদা ঠিক নাই, ইমাম নববীর আকীদা ঠিক নাই। এমনকি যাদের সাথে আমাদের ফেস টু ফেস আলাপ আলোচনা হয়েছে, যেমন ধরেন ওপারের ব্রাদার রাহুলের কথাই ধরেন, আরে যেই হোক আমি নামগুলো নিয়ে বলছি এজন্য আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে, এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, তাদের গায়েও যদি কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুরতাদ অন্যায়ভাবে খালি টাচও করে, আমাদের জবান অবশ্যই অবশ্যই গর্জে উঠবে উঠবে।
তাকবীর, নারায়ে তাকবীর। উসামা সাহেব এগিয়ে চলেন, আমরা আছি, আল্লাহ আছে আপনার সাথে।
তো মুসলমানের সবচাইতে বড় পরিচয় মুসলমান। হ্যাঁ, ইখতিলাফ ইখতিলাফের জায়গায়, আর ঈমান ঈমানের জায়গায়। আমাদের ঐক্যের ভিত্তি শাখাগত মাসালা না। এটা যদি হতো জমিনের বুকে কোনোদিন ঐক্য হতো না। এই যে জমিনে 1200 বছরের অধিক সময় খেলাফত ছিল, কিভাবে? খলিফা তো এক এক সময় এক এক মাযহাবের হয়েছে, এক এক মাসলাকের হয়েছে, এক এক তরিকার হয়েছে। তাতে কি? মাযহাব তোমার যাই হোক, মাসলাক তোমার যাই হোক, মাশরাব তোমার যাই হোক, তোমার সাথে ইখতিলাফ আমার থাকবে, থাকুক, কিন্তু যখন জিহাদের প্রয়োজন, দিন কায়েমের প্রয়োজন, মাজলুম রক্ষার প্রয়োজন, তখন তোমার দল কি মত কি আমার দেখার বিষয় না। কেন ফিলিস্তিনের বুকে যারা আছে তাদের সবার মত আমাদের মত কি এক? আল আকসা যখন নামাজে দাঁড়ায় তাদের নামাজে দাঁড়ানোর দৃশ্য আমাদের নামাজে দাঁড়ানোর দৃশ্য এক। এমনকি হামাস, যে সংগঠনটাকে নিয়ে আমরা এত আলাপ আলোচনা করছি, হারাকাতুল মুকাওয়ামা আল ইসলামিয়া, এই হামাসের আকীদা বা মানহাজ আমাদের আকীদার মানহাজ কি সব ক্ষেত্রে এক? তারা যে তরিকায় চলছে, মনে করেন এটা তো মূলত জিহাদি বা মুজাহিদ দল না, মৌলিকভাবে তারা একটা রাজনৈতিক দল যাদের সামরিক শাখা আছে, প্রয়োজনে তারা অস্ত্র হাতে তুলে নেয়, আবার তাদের সম্পূর্ণ রাজনৈতিক চেইনও আছে। হামাস মূলত কি দল? হামাস আল কায়েদা না বা এইরকম টাইপের কোন সংগঠন না। হামাস হলো মূলত রাজনৈতিক দল। কি দল? রাজনৈতিক দল। তো যেমন বাংলাদেশেও বহুত রাজনৈতিক দল আছে, মনে করেন জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, জমিয়ত আছে, খেলাফত আছে, এরকম একটা রাজনৈতিক দল, তবে যাদের সামরিক উইং আছে। তো এখন আমরা যারা রাজনীতি করি না, আমরা কি হামাসের পক্ষে বলছি না? আরে বলছি না। কিসের জন্য? কারণ তোমার সাথে আমার যদি কোনো মৌলিক নীতিতে ইখতিলাফ থাকেও, যে আমি রাজনীতি করি না, আমি ধরেন তবলিগি, আমি ধরেন সুফি, আমি ধরেন অন্য কোনো সাইডের লোক, তাতে কি? তোমার সাথে আমার মূল বন্ধন তো ইমানের, মূল বন্ধন তো ইসলামের। সুতরাং যেই জিহাদে তুমি শরিক হয়েছো, ওই জিহাদ তো মূলত আমারও জিহাদ। কারণ আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ শুধু ফিলিস্তিনিদেরকে দেয় নাই, আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ শুধু হামাসকে দেয় নাই, আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন তাকে যে আল্লাহকে পরিচয় দেবে নিজের রব হিসাবে। সুতরাং তার বাড়ি বাংলাদেশ হোক, তার বাড়ি আমেরিকা হোক, তার বাড়ি সৌদি হোক, তার বাড়ি ইন্ডিয়া হোক, আল আকসা রক্ষার লড়াই করতে হবে ফরজ হিসাবে সবাইকেই। তা আমার কাজ আমার ভাই করে দিচ্ছে, আরে তাকে তো মাথায় তুলে নাচা দরকার। তার বিরুদ্ধে যদি একটা বাক্য বলি, ওই একটা বাক্য কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষ্য হতে পারে। অনেকে বলে নাই শুরুতে, আমাদের বাংলাদেশের ওই এক শ্রেণী, আমি নাম বলবো না, ইসরায়েলের দালাল আর সৌদির পেট্রো ডলার খোর বলে নাই হামাসের আকীদা ঠিক নাই, হামাসের এটা ঠিক নাই, সেটা ঠিক নাই। আরে যেই আকীদা তোমাকে মাজলুমের পক্ষে দাঁড়াতে শেখায় না, যে আকীদা তোমাকে জালেমের টুটি চেপে ধরতে শেখায় না, যে আকীদা দ্বীনের উপর আঘাত আসলেও তোমাকে ময়দানে নামতে শেখায় না, যে আকীদা তোমাকে এসরুমের বাইরে কখনোই তোমাকে বের করতে পারে না, যে আকীদা তোমাকে মুসলমানদের কাতারে এনে সকলের সঙ্গে একসাথে দাঁড় করাতে পারে না, ওই আকীদার এক পয়সা দামও আমাদের কাছে থাকবে না। আকীদা শুধু অন্তরের মধ্যে চেপে রাখার জিনিস না। সূরা ইখলাস দেখেন, সূরা কাফিরুন দেখেন। শেখ আব্দুল্লাহ আযম রহমাতুল্লাহ আলাইহি লিখে গিয়েছেন, সূরা ইখলাস আমাদেরকে ইলমি তাওহীদ শিক্ষা দেয়, ইলমি তাওহীদ, অন্তরের তাওহীদ। আর সূরা কাফিরুন আমাদেরকে আমলি তাওহীদ, প্র্যাকটিক্যাল তাওহীদ, বাস্তব জীবনের তাওহীদ শিক্ষা দেয়। তার মানে আকীদার একটা সম্পর্ক কলবের সাথে, আর একটা সম্পর্ক আমার বাস্তব আচার আচরণের সাথে। এই যে আমরা নামাজ পড়ি, এটাও আমার আকীদার দাবি। এই যে আমরা রোজা রাখি, এটাও আমাদের আকীদার দাবি। এই যে আমরা হজ করি, যাকাত দেই, এটাও আমাদের আকীদার দাবি। এই যে আমরা মাজলুমের পক্ষে কথা বলি, এটাও আমাদের আকীদার দাবি। এই যে জেলখানা থেকে বের হয়েও আমাদের আলেম ওলামারা মাজলুমের পক্ষে কথা বলে, মাজলুম বিধানের পক্ষে কথা বলে, এটাও তাদের আকীদার দাবি। আরে এখনো যে সিংহ পুরুষরা কারাগারে পড়ে আছে, আল্লাহ যদি চান অতি শীঘ্রই বের হবে। বের হওয়ার পরও তাদের জবানও যে নতুন করে হুঙ্কার ছড়বে, সেটাও এই আকীদারই দাবি। আকীদার দাবি বলেই তো পয়সার কাছে নত হয় না, আকীদার দাবি বলেই তো জেল জুলুমকে ভয় পায় না, আকীদার দাবি বলেই তো মামলা হামলা হুমকি ধমকিতে দমে যায় না। কারণ আকীদা নিয়ে যে ময়দানে নামে, শাহাদাত ছাড়া কোনো কিছু তাকে ময়দান থেকে ফেরাতে পারে না। আবেগ সাময়িক, ইমোশন সাময়িক, এখন আছে তো তখন নাই, আর বিশেষ পরিস্থিতিতে আছে তো আরেক পরিস্থিতিতে নাই, কিন্তু আকীদা সাময়িক না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই আকীদা। কারণ আমাদেরকে যদি কেটে টুকরা টুকরা করা হয় তবু আকীদা তো নড়চড় হবে না ইনশাআল্লাহ। যেমন কাদিয়ানীদেরকে আমরা কাফের মনে করি, আরে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এমন হয় আগামী দিনে ওরা বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যায়, তাতে কি? ওরা যদি দেশের মূল দায়িত্বশীল হয়ে যায়, তাতে কি? তখনও কি আমাদের জবান গর্জে উঠবে না কাফের কাফের কাদিয়ানীরা কাফের? ওরা যদি নামাজ পড়ে তাও কাফের, যদি রোজা রাখে তাও কাফের, যদি হজ করে তাও কাফের, যদি ক্ষমতাশালী হয় তাও কাফের, যদি মসজিদ বানায় তাও কাফের, যদি মাদ্রাসা করে তাও কাফের। কারণ আমার নবীর খতমে নবুয়তের চাদর ধরে যারা টানা হেঁচড়া করবে ওদেরকে আমরা বলেই যাব কাফের কাফের কাফের।
সুতরাং আজ আমার এক নম্বর বার্তা, যে আমাদেরকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, আগে বলতাম দ্বীনের অস্তিত্ব, কোরআনের শাসন ইত্যাদি ইত্যাদি, এখন বলতে হচ্ছে নিজেদের অস্তিত্ব। কেন জানেন? আগে তো বাঁচতে হবে, তারপর না আদর্শের প্রশ্ন আসবে। কি আদর্শ নিবেন না নিবেন এটা তো দ্বিতীয় ধাপের আলাপ। প্রথম ধাপের আলাপ দুনিয়ার বুকে অস্তিত্ব টিকাতে হবে। আমাদের অস্তিত্ব হরণ করার জন্য দুনিয়ার বাতিল শক্তিরা এক যোগে মাঠে নেমে পড়েছে।